ঈদের নতুন একটি কালেকশন আমাদের কাছে চলে আসছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া মিষ্টি কালার মধ্যে ভিতরে কিন্তু অ্যাম্ব্রডারি করা অ্যান্ড গলাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হ্যাঁ ড্রেসের বডি বানাতে পারবা সাইড লম্বাই বানাতে পারবা পঞ্চাশ ড্রেসের হাতাটাও কিন্তু অ্যাম্বারি করা কাজ করা থাকবে ওকে ড্রেসের হাতাটাও কিন্তু অ্যাম্ব্রডারি করা কাজ করা থাকবে সো এইগুলোকে মিস করবে না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা ড্রেসের নিচের পোষণটা আমি একটু দেখাচ্ছি অ্যাম্ব্রডারি করা অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে এম্বোটারি করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে ড্রেসের পিছন পাটটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে সো এগুলো কেউ মিস করো না ঈদের জন্য হলে কাউকে গিফট করার জন্য নিজেদের জন্য হলো নিয়ে নাও ড্রেসের ওনাটা অনেক সুন্দর কাজ করা পাচ্ছ সুতার এম্বোটারি করা থাকবে অনেক সুন্দর পাঁচ হাতের একটি ওনা একদম সফট কটনের মধ্যে কিন্তু ড্রেস থ্রি পিসটা পাচ্ছ নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওয়াডাটা দ্রুত দ্রুত আমাদেরকে কনফার্ম করে দিবা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত ওয়াডাটা কনফার্ম করে দিবা সাথে প্যান্টের কাপড়টা আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে খুবই সুন্দর প্যান্টের কাপড়টা হুম যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওয়াডাটা কনফার্ম করে দিও তারপর নেক্সট আমি আরেকটি ড্রেস দেখাচ্ছি খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে অলিভ কালারের মধ্যে ভিতরে কিন্তু গ্লিটার দেওয়া থাকবে আর ড্রেসের এগুলোর ভিতরে কিন্তু গ্লিটার করা থাকবে খুবই সুন্দর ড্রেসটার বডি সাইড বানাতে পারবা লম্বা পঞ্চাশ বানাতে পারবা আর ড্রেসের প্যান্টের কাপড়টা কিন্তু ড্রেসের সাথেই থাকবে এগুলো প্যাটের ড্রেস সবাই জানো প্যাটের ড্রেস এগুলো ড্রেসের প্যান্টের কাপড় হচ্ছে কামিজের সাথে অ্যাডজাস্ট করা থাকবে এই যে প্যান্টের কাপড় হচ্ছে এটা আর ড্রেসটা পাচ্ছ হচ্ছে এরকম সো এটা যার লাগবে নিয়ে নিও সাথে ওড়নাটা আমি একটু দেখাচ্ছি একদম সুতির মধ্যে বিশাল বড় একটা ওড়না পাছো সো এইগুলাকে মিস করো না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওয়ার্ডারটা কনফার্ম করে দিয়ে আমাদের মলি ওয়াল পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু নিতে পারবো অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয় ঈদের জন্য কাউকে গিফট করতে চাচ্ছো বা নিজেদের ব্যবহারের জন্য হলেও এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটি কালেকশন অনেক সুন্দর ইউনিক একটি কালেকশন সো এগুলোকে মিস করোনা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলো ও অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলো নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওকে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেখো প্রিন্টটা প্রিন্টগুলো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে এত সুন্দর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই প্যাটার্ন ড্রেসগুলো পাচ্ছ সো কেউ মিস করো না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ও অর্ডারটা দ্রুত কনফার্ম করে দাও আমাদের পেজে দেখো জাস্ট খুবই সুন্দর ড্রেসের ভিতর কামিজের ভিতরে এই যে এইগুলো কিন্তু গ্লিটার থাকবে কিন্তু গ্লিটারগুলো কোনো সমস্যা হবে না ওয়াশ করলেও অনেক নাইস অনেক কোয়ালিটিফুল সো এগুলোকে মিস করো না নামের ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিও আমাদের মলি ওয়াল পেজে এত সুন্দর অনেক অনেক সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো তোমরা পাচ্ছ আমাদের কাছে সো কেউ মিস করো না নামের ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারো আমাদের পেজে